আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে এবং সুস্বাদু কলমি শাকের পাকোড়া বা বড়া। কলমি শাক দিয়ে এই বড়াটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এবং ভীষণ মুচমুচে হয়। সাথে থাকবে মুসুর ডাল। আর এই পাকোড়াটা একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে আর ছোট বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকে এটা কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি কলমি শাক। আমার হাতের দুই মুঠের মতো হবে। আমার মানে বাজার থেকে কিনে আনার পরে আমি শুধু ওই মাথার অংশগুলো নিয়েছি, যেগুলো একেবারে ডাঁটি সহ নিয়ে নেওয়া যাবে, অনেক নরম থাকে। ডাঁটিটা যেহেতু নরম তাই অনেকখানি করেই আমি নিয়েছি। এটাও কিন্তু একেবারেই গলে যাবে বা একেবারে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাতার মতো করে একেবারে কুচি কুচি করে আমি এগুলোকে কেটে নেব। তো এইগুলোকে মানে শাকগুলোকে ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নিতে হবে। আমি যতটা সম্ভব হবে একেবারে চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করব। তো কেটে নিয়ে আসি। শাকগুলোকে আমি কেটে নিয়েছি একেবারে ঝুড়ি ঝুড়ি করে, মানে যতটা সম্ভব হয়েছে আমার দ্বারা আমি একেবারে ছোট করে কেটে নিয়েছি। যখন বানাবেন এমন একটু ছোট করেই কেটে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তাড়াতাড়ি এতে করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো আমি এগুলোকে কেটে নিলাম। মাশাআল্লাহ অনেকখানি হয়েছে, তবে এতখানি আর থাকবে না, এটা একেবারেই মজে যাবে, একদম একটুখানি হয়ে যাবে। তো একেবারে একটু যেহেতু হয়ে যাবে তাই এটার সাথে আমি কিছু উপকরণ অ্যাড করছি। আমি এখানে নিয়েছি মুসুর ডাল। আমি আধা কাপ পরিমাণে মুসুর ডাল নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ছাড়া বেটে নিয়েছি। আমি এটা একেবারে পানি ছাড়াই করেছি, কারণ যেটা মানে 1 ঘন্টা যেহেতু আমি এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম তাই ভালোই নরম হয়ে গিয়েছিল। তো এটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণে, সাথে দিচ্ছি চালের গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণে। এগুলো দিলে কিন্তু বেশ মুচমুচে হবে ইনশাআল্লাহ। এরপর আমি এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণে, একেবারে যতটুকু সম্ভব হয়েছে কুচি কুচি করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। একদম ছোট করে কুচি করে নিলে যেটা হয় যে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। মরিচের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়েছি, একই পরিমাপে দিয়েছি আমি এখানে ধনিয়া পাতা কুচি। আধা চা চামচ দিয়েছি এখানে আদা বাটা, রসুন বাটাও দিয়েছি একই পরিমাপে। আধা চা চামচ দিয়ে দিলাম এখানে লবণ, লাগলে পরে দিয়ে দেওয়া যাবে। আর 1 চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিয়েছি এখানে জিরার গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর এরপর দিচ্ছি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, এটা অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে একটু দেখতে ভালো লাগে, এই জন্য দিলাম হলুদের গুঁড়াটা। এবার এখানে একটা ডিম দিচ্ছি, আর এই ডিমটা দিলে কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায়, তাই একটা ডিম দিলাম। তো এটা একেবারে সুত করে ওই পাশে চলে গেল। তো এটাকে এখন আমি ধরে এদিকে নিয়ে এসেছি। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নেব। এক ফোঁটা পানিও এখানে প্রয়োজন নেই, যেহেতু একটা ডিম দিয়েছি, তারপর এখানে যে ডালটা দিয়েছি আমি ওটা যেহেতু ভিজিয়ে রেখে তারপর বেটেছি, তাই এটার মধ্যে কিন্তু জুসটা রয়ে গেছে, নরমই আছে। তো সেটা আবার যখন মাখিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে, এই যে কলমি শাকটা নিয়েছি এটা থেকেও কিন্তু পানি বের হবে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে সুন্দর করে কিন্তু মাখা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আগে থেকেই শুকনো অবস্থা দেখলে কিন্তু একটু পানি দিয়ে দেওয়া যাবে না, তাই পানি ছাড়া একটু সময় নিয়ে 2-3 মিনিট সময় নিয়ে এভাবে করে একটু কচলে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি।
যেহেতু ডাল দিয়েছি, আবার একটু চালের গুঁড়া দিয়েছি, আবার সাথে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার, তো এই কারণে কিন্তু বাইন্ডিংটাও বেশ ভালো হবে আর মুচমুচেও হবে অনেক বেশি। কথা বলতে বলতে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর কতগুলো লাগছিল না দেখতে, দেখেন একটুখানি হয়ে গেছে, তবে অনেকগুলো বড়া হবে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন এইভাবে করে কিন্তু শেপ দেওয়া যাবে, তার মানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য চলে যাচ্ছি। চুলায় তেল গরম হতে দিয়েছিলাম আগে থেকেই। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার এক এক করে আমি পাকোড়া বা বড়াগুলোকে তুলে তুলে দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজে বানাচ্ছি, খুব বেশি বড়ও না আবার একেবারেও ছোট না, এমন সাইজে বানাচ্ছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজা হতে হতে সেদ্ধ হয়ে যাবে। ডাল তারপর শাক সব কিছুই তো এখানে কাঁচা, ডিম দিয়েছি সব কিছুই কাঁচা, তো এগুলো যেন ভালো করে ভাজা হতে পারে সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে দেবো না। চুলার আঁচটাকে আমি শুরু থেকেই মিডিয়ামে রেখে দিচ্ছি। তবে গরম করেছি তেলটা, মানে তেলটা যখন গরম করেছি তখন কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়াই ছিল। গরম হয়ে যাওয়ার পরে চুলার আঁচটাকে আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি। এইবার এগুলোকে আমি ভেজে নেব। এক এক করে আমি যতগুলো দেওয়া যায় দিয়ে দিচ্ছি। আর এই যে পাত্রটা, এটা কিন্তু বেশ খানিকটা বড়, তাই এখানে অনেকগুলো পাকোড়া একবারেই দিয়ে দেওয়া যাবে। যতগুলো নিয়েছি দুই ব্যাচে ভাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি দিয়ে দিচ্ছি এক এক করে, একটু চ্যাপটা করে তারপর দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভাজাটাও হয়ে যায় তাড়াতাড়ি, মানে ভেতর থেকে কাঁচা থাকে না, ভেতরেও একদম মুচমুচে হয়ে যায়। তো ফাঁক ফোকরে যেভাবে আমি পারছি দিয়ে দিচ্ছি বেশি বেশি করে, যেন তাড়াতাড়ি ভাজা হয়ে যেতে পারে। এক এক করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তারপর যেহেতু আমি ভাজবো সময় লেগে যেতে পারে 4 থেকে 5 মিনিটের মতো, একবার দুইবার না, বেশ অনেকবার করে কিন্তু উল্টে পাল্টে তারপর ভাজতে হবে। আর এই যে একটা বড়া বা পাকোড়া, এটা চাইলে আপনি বিকেলবেলাও কিন্তু চায়ের সাথে খেতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এই ধরনের মুচমুচে খাবারগুলো সবাই পছন্দ করে মাশাআল্লাহ। আবার চাইলে গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার ডাল দিয়ে ভাত দিয়েও খেতে পারেন। এই বড়াটা দিয়ে ভীষণ ভালো লাগে। কলমি শাকটা এমনিতেই পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে খেতে, আর এভাবে পাকোড়া বা বড়া বানালে কিন্তু আর কথাই নেই, অনেক বেশি মজাদার হয়। সাথে আবার একটা ডিম দিয়েছি, এজন্য মজার কিন্তু আরও বেশি বেড়ে গেছে। আপনারাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন, একেবারেই ভিন্ন রকম একটা রেসিপি, তবে খেতে ভীষণ মজাদার হয়। কথা বলতে বলতে আমি কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি এগুলোকে, আর আস্তে আস্তে ভাজাও হচ্ছে আর সুন্দর করে কিন্তু মুচমুচেও হয়ে যাচ্ছে, কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। উল্টে পাল্টে একেবারে মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিয়েছি। আর যে তুলে নিচ্ছি না, এখন কিন্তু বোঝাই যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে, একটার সাথে আরেকটা লেগে একেবারে ঝুনঝুন করে শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে যে অনেক বেশি মুচমুচে হয়েছে মাশাআল্লাহ। তেল থেকে ছেঁকে তারপর আমি এগুলোকে তুলে নিচ্ছি, আর বাকি যে পাকোড়াগুলো সেগুলোকে একইভাবে ভেজে তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার কলমি শাকের বড়া বা পাকোড়া। এভাবে যদি একবার বানিয়ে খান তাহলে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে, আর এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।